আরবদের নেতৃত্ব ছিল আবু জাহেলের হাতে আবু আহাব তাদের হাতে আবু জেহেলদের ওই যুগটাকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত কি বলা হতো আমরা সবাই জানি আইয়ামে জাহেলিয়াত বলা হতো অন্ধকারাচ্ছন্ন যুগ এই যুগের অন্ধকারাচ্ছন্ন পরিবেশে নিমজ্জিত মানুষগুলো ওই যুগটাকে আইয়ামে জাহেলিয়াত বলে আর কি কেন তারা আইয়ামে জাহেলিয়াত বলতো খুব গভীরভাবে লক্ষ্য করলে দেখা যায় যে সেখানে কয়েকটা মৌলিক পাপ ছিল কিছু অজ্ঞতা ছিল এই কারণে সেই যুগটাকে অজ্ঞতার যুগ বলা হতো তার মধ্যে প্রথমটা হচ্ছে শিখ মূর্তি পূজা প্রকৃতি পূজা চন্দ্র সূর্যের পূজা গাছপালার পূজা মৃত মানুষের পূজা নাস্তিকতা তারপরে আপনার বস্তুবাদিতা যেটাকে আমরা মেটেরিয়ালিজম বলি এগুলো আইয়ামে জাহিলিয়াতের অন্যতম আকিদ ছিল মানুষেরা এভাবেই জীবনযাপন করতো এটা ছিল প্রথম দ্বিতীয়টা ছিল সুদ বাড়ি রিবা তাদের ইকোনমিক সিস্টেমটা ছিল ভিত্তিক বা সুদ ভিত্তিক চক্রবৃদ্ধি হারে তারা সুদ খেত এবং সুদ খাওয়ার মধ্য দিয়ে তারা এক পর্যায়ক্রমে ব্যক্তিকে পর্যন্ত দাসে পরিণত করত জমি জমা বাড়ি গাড়ি এগুলো তো ছিলই এগুলো তো মানুষ মানে সিস করতোই এক পর্যায়ে ব্যক্তিকেও দাসে দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করতো ওই রিবা দিয়ে সুদ দিয়ে এ কারণে জাহিলিয়াত বলছি আমরা ইএমএ জাহিলিয়াত শির্কের কারণে বলছি সুদের কারণে বলছি আরেকটা ছিল মাদক তাদের ঘরে ঘরে মাদক ছিল ম্যাক্সিমাম মানুষ দ্রব্যের সাথে সংশ্লিষ্ট ছিল এটা একটা কারণ ছিল আরেকটা হচ্ছে নারীর অবমাননা নারী জাতিকে তারা খুব একটা মূল্যায়ন করতো না আমরা জানি যে কন্যা সন্তানকে পর্যন্ত জীবন্ত কবর দেওয়া হতো এগুলো শুনেছেন আরেকটা ছিল মৌলিক সেটা হলো গোত্রীয় হানাহানি গোত্রীয় রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাতে তারা লিপ্ত থাকত বিভিন্ন গোত্রে গোত্রে দলে উপদলে মারামারি কাটাকাটি এই ছিল আইএমএ জাহেলিয়ার এর পাশাপাশি আরও কিছু ছিল অশ্লীলতা ব্যভিচার জুয়া ঠিক আছে অন্যায়ভাবে মানুষকে প্রহার করা সম্পদ আত্মসাত করা ইত্যাদি তো আমরা যে এখন চোদ্দশো বছর পর এসে এই উনিশশো ঊনবিংশ শতাব্দী বলেন আর বিংশ শতাব্দী বলেন এই দিকে এসে যে আমরা আইয়ামে জাহেলিয়াত শব্দটা শুনলেই মক্কার দিকে তাকাই তো এই শিক্ষিত মানুষদের একটু নিজেদের দিকে তাকানোর প্রয়োজন আছে আগে আমাদের এই বিংশ শতাব্দীর শিক্ষিত মানুষদের আগে নিজেদের দিকে তাকানোর প্রয়োজন আছে যে শিরকের কারণে আপনি আবু জেহেলের যুগে আইয়াম এ জাহিলিয়াতের যুগ বলছেন সেই শিরিক এখন গ্লোবালাইজেশন হয়েছে মানে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে আগে আবু জেহেলদের সিরিক ছিল একটা নির্দিষ্ট অঞ্চলের মধ্যে এখন সেই শিরিকগুলো সির্কের মহাপাপগুলো মুসলিম অমুসলিম দেশে দেশে জেলায় জেলায় থানায় থানায় ইউনিয়ন ইউনিয়নে সব জায়গায় একদম অক্টোপাসের মতো ছড়িয়ে পড়েছে ওই শিরিক আপনার কাছেও আছে আমি ওইদিকে পরে আসবো চল আগে আপনাকে বুঝিয়ে দেই বিষয়টা যে সুদের কারণে আপনি আইএমএ জাহিলিয়াতকে অজ্ঞতার যুগ বলছেন সেই সুদ এখন রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে সুদ ছাড়া কোনো কান্ট্রি নাই এবং সুদ ছাড়া কোনো ব্যাংক নাই এবং সুদ ছাড়া চলতে পারে এমন কোনো মুসলিমও এখন বেঁচে আছে কিনা আল্লাহ ভালো জানে প্রত্যক্ষভাবে আপনি না খেলেও পরোক্ষভাবে আপনি আমি একসাথে সম্পৃক্ত আমি যখন ইকোনমিক্স বুঝাবো তখন বুঝবেন নিচে সুদ আছে এবং এটা গ্লোবালাইজেশন হয়েছে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে তিন যে মাদকের কারণে আপনি যুগ জাহিলিয়াতকে বলছেন সেই মাদক এখন মুসলিমদের ঘরে ঘরে নাই আর মাদক বলতে আমি কিন্তু ঠিক আছে বুঝিয়েছি আর এই বড় বড় স্কেলে যেগুলো আছে এগুলো তো বুঝাচ্ছি যে নারীর অবমাননার কারণে আপনি আইয়ামে জাহিলিয়াতকে জাহিলিয়াতের যুগ বলছেন সেই নারীর অবমাননা এখন মুসলিম অমুসলিম সকলের ঘরে ঘরে প্রবেশ করেছে করে নাই আচ্ছা আর যে গোত্রীয় দ্বন্দ্বের কারণে আপনি আই এম জাহিলাতকে বলছেন তারা বর্বর ছিল নোংরা হিংস্র ছিল ইত্যাদি সেই গোত্রীয় দ্বন্দ্ব এখন ধর্মতাত্ত্বিক দ্বন্দ্ব এবং পলিটিক্যাল দ্বন্দ্বের রূপ নিয়েছে আমার কথাগুলো কি বোঝা যায় আচ্ছা শিক্ষিত মানুষ যারা আছেন তারা হয়তো ইশারা বুঝতে পারবে না সব কিছু তার খোলামেলা বলা যায় না বলা যায় আচ্ছা আর যারা সমাজদার তাদের জন্য ইশারাই যথেষ্ট তো যে কথাটা বলছিলাম প্রিয় ভাইয়েরা যে মৌলিক কারণগুলোর কারণে আপনি আইয়ামে জাহিলিয়াতকে দেখে ছি করছেন ছি কেমন যুগ ছিল বর্বর নোংরা মধ্যযুগীয় ইত্যাদি সেই প্রত্যেকটা পাপ বা প্রত্যেকটা জাহেলিয়াত বর্তমান বিশ্বে পুরো গ্লোবালাইজেশন মানে বিশ্বের আনাচে কানাচে এগুলো ছড়িয়ে পড়েছে একই জিনিস যে শিরক আবু জেহেলরা করত सेम শিরক আমরাও করছি করছেন না আবু জেহেলরা হয়তো লাত মেনাত এগুলো পূজা করত তাই না কি আচ্ছা এখনকার মুসলিমরা কিসের পূজা করে দেখবেন মৃত মানুষের পূজা করে কবরে সেজদা করে মাজার কেন্দ্রিক তাফ করছে বলতে থাকলে অনেক বলা যাবে মুসলিম যে হাতে বালা পড়ে আছে খুলে না কেন খুলে না তার ধারণা তার আকিদা যে এটা খুলে ফেললে অমঙ্গল হবে সে তার রোগ আর ভালো হবে না শির মুসলিম রাশি ফলে বিশ্বাস করে পেপার খুলে দেখে যে তার রাশি কি সিংহ রাশির এই হবে কন্যা রাশির এই হবে ইত্যাদি মুসলিমরা দেখবেন টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে রাস্তাঘাটে বসে বসে অথচ নবীজি বলেছেন সাল্লাহ আলী কেউ যদি কোনো গণকের কাছে যায় গিয়ে জাস্ট জিজ্ঞাসা করে যে আমার হাতটা একটু দেখে দেন এটা বলার সাথে সাথেই তার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না এবং ওই গণকের কথায় যদি সে বিশ্বাস করে তাহলে সে যেন মোহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লামের উপর নাজিল হওয়া এই কোরআনের সাথে কুফুরি করল সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আপনার ভাগ্য গণনা করছে তার স্থান হয়েছে রাস্তার পাশে সে যদি আপনারই ভাগ্য গণনা করতে পারতো তাহলে তার তো সংসদে থাকার কথা ছিল এতটুকু কমন সেন্সও আমাদের নাই এখন দেখবেন গ্রামে গঞ্জে এখন জাদুবিদ্যার চর্চা বাড়ছে জাদুবিদ্যা স্ট্রিট ম্যাজিক দেখানো হচ্ছে তন্ত্র করা হচ্ছে জিন জিনকে তা আবে করা হচ্ছে জিনকে তাবে করা যায় এটা একটা বিষয় জেনে রাখেন জিন জাতিকে তো বিশ্বাস করে নাকি এখনকার মডার্ন শিক্ষিতরা জিনকে বিশ্বাস করে না তারা রুহকে বিশ্বাস করে না কবার রাজাবকে বিশ্বাস করে না তারা আল্লাহকেও বিশ্বাস করে না তারা বলে যে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে বিগ ব্যাং থেকে আল্লাহ সৃষ্টি করেন নাই না অজুবিল্লা এ হচ্ছে উচ্চ শিক্ষার অবস্থা এখন শিরিক শিরিক নিয়ে বলতে গিয়ে দেখেন শিক্ষার মধ্যেও আপনাকে শিরিক করানো হয়েছে হচ্ছে এখন শিক্ষা জীবনে আপনি শিরিক কিভাবে করছেন শিক্ষা ক্ষেত্রে আপনাকে একটা দর্শন শেখানো হয়েছে পশ্চিমা দর্শন সেটা কি যে পরীক্ষা নিরীক্ষা যুক্তিবিজ্ঞান দর্শন দিয়ে কোনো কিছু প্রমাণ করা গেলে সেটার অস্তিত্ব আছে আদারওয়াইজ এটার অস্তিত্ব নাই মানে ফেরেশতাকে আপনি বিশ্বাস করবেন না কেন বিশ্বাস করবেন না কারণ ফেরেশতাকে আপনি ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা দিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না দেখা যায় ফেরেশদা শোনা যায় টাচ করে অনুধাবন করা যায় ইন্দ্রিয় দিয়ে এটা এই জ্ঞানটাকে আপনি লব্ধ করতে পারছেন না এই কারণে প্রচলিত জ্ঞানতাত্ত্বিক দর্শনের মতে আপনি একজন মৌলবাদী মানুষ কারণ আপনি অন্ধভাবেই একটা কথা বিশ্বাস করছেন তো তাদের কনসেপ্ট কি পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যা লাভ করা যাবে সেটাই জ্ঞান এর বাইরে জ্ঞানের কোন অস্তিত্ব নাই এ কারণে তার আনসিন ওয়ার্ল্ডটাকে বিশ্বাস করে না অদৃশ্যের গায়েবের জগৎটাকে তারা বিশ্বাস করে না বুঝতে পারছেন কথা কি আল্লাহ বিশ্বাস করে না কারণ আল্লাহকে দেখা যায় না ফেরেস্তা বিশ্বাস করে না কারণ কি কারণ ফেরেস্তা দেখা যায় না জিনজাতিকে বিশ্বাস করে না বিকজ জিনজাতিকে দেখা যায় না কবরের আজাদ দেখা যায় না রুহ আত্মাকে দেখা যায় না জান্নাত জাহান্নাম দেখা যায় না যেটা দেখা যায় না সেটা বিশ্বাস করবে না এই হলো তো জ্ঞানতাত্ত্বিক দর্শন এই দর্শনে যদি আপনি পড়াশোনা করেন এবং এখান থেকে সার্টিফিকেট অর্জন করেন আপনি বড় চাকরি পাবেন ঠিক ইনশাআল্লাহ কিন্তু আপনি সারা জীবন শিক্ষাক্ষেত্রে মোশরেক হয়ে থাকবেন শিক্ষাক্ষেত্রে আপনি একজন হয়ে থাকেন প্রতিটা সেক্টরেই আছে ইকোনমিক সেক্টরে যাবেন রিবা আল্লাপাক রিবাকে হারাম করেছেন আর আমরা করেছি ফরজ রিবাকে আল্লাহ হারাম করেছেন মায়ের সাথে জেনার কথা বলেছেন আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণার সমান কথা বলেছেন আর আমরা করেছি ফরজ একটা কান্ট্রি ওয়ার্ল্ড ব্যাংকের আন্ডারে এর আন্ডারে একটা কান্ট্রি সুদমুক্ত থাকতে পারবে না পসিবল না কখনোই তারা আপনাকে সুদ ছাড়া কোনো লোন দিবে না এবং ওদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ আজকাল শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে পড়াশোনা করেন তাদের লোন শোধ করতে গিয়ে বহু দেশ এখন শ্রীলঙ্কা হয়ে যাচ্ছে না হয়ে গেলেও হওয়ার পথে বিয়াল্লিশটা দেশের লিস্ট করা হয়েছে কয়টা যাদের ইকোনমিক অবস্থা ক্রমশ নিম্ন দিকে যাচ্ছে নিম্নমুখী হচ্ছে হবেও কারণ কি বিকজ ইসলামিক অর্থনীতির যে একটা আল্লাহ কোরআনে দিয়েছেন এটা বলতে বলতে এখন আমার মুখের ফেনা উঠে যাচ্ছে এক নম্বর জাকাত ভিত্তিক অর্থনীতি কৃষি ভিত্তিক অর্থনীতি ব্যবসা ভিত্তিক দানসিক অর্থনীতি এক কথায় ইসলামিক অর্থনীতি এবং এমন কারেন্সি যার ইন্ট্রেন্সিক ভ্যালু আছে অন্তর্নিহিত মান আছে এগুলো যেহেতু আমরা এখন বাস্তবায়ন করতে পারছি না এই কারণে পশ্চিম অর্থনীতির যে সুদের মার প্যাচ এর মধ্যে আমরা পড়ে গেছি এখান থেকে কেউ বের হতে পারছে না অথচ সুদ সম্পর্কে আল্লাহ আটাত্তর থেকে এই যে একাশি পর্যন্ত পড়ে দেখেন তোমরা সুদ ছেড়ে দাও যদি তোমরা এটা না করো সুদ না ছাড়ো তাহলে আল্লাহ এবং সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো তো যুদ্ধ আমরা করছি আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে তো আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করে কেউ কি সফল হবে এ কারণে আল্লাহ পাকের হারামটাকে যে আমরা হালাল করে নিয়েছি এটাও এক প্রকার শেখ এটা কি এটাও শেখ আল্লাহাক দিয়েছেন দিন আর দিরহাম মার্কেটে আপনি খুঁজে পাবেন না হারাম করে দেওয়া হয়েছে পশ্চিমারা বলেছে এটা ব্যান চলবে না কি চলবে ডলার ডলার চলবে ডলার হচ্ছে হার্ড কারেন্সি বাকি সব সফট কারেন্সি মানে আপনাকে যত কারেন্সি আছে এগুলোকে ডলারে কনভার্ট করে আন্তর্জাতিক বাজারে আপনার কেনা করতে হবে আপনি আপনার টাকা দিয়ে করতে পারবেন না ওটা হার্ড শক্ত কারেন্সি আপটা সফট নরম মানে ওদেরটাতে সোনা লাগানো আছে মনে হয় আর আমাদের তাদের সোনা নাই কি বুঝলেন তো এটা এটা যে সারা ওয়ার্ল্ডকে রুল করছে বিকজ অফ এই ডলার এর সাথে আবার আছে পেট্রোলিয়াম মানে ব্ল্যাক গোল্ড ব্ল্যাক অয়েল যে আপনি তেল কিনতে চান মধ্যপ্রাচ্যে যান গিয়ে যে মধ্যপ্রাচ্যে যে কান্ট্রিগুলো আছে গলফ কান্ট্রি এগুলোকে গিয়ে বলেন যে আমি তেল কিনতে চাই এই যে আমার ব্রিফকেসে এক কোটি টাকা আছে বাংলাদেশি টাকা বা পাকিস্তানি রুপি ঠিক আছে বা টার্কিশ লিরা এটা দিয়ে আমি তেল কিনতে চাই আমাকে তেল দিন গলফ কান্ট্রির কোনো নেতা আপনাকে তেল দিবে না কেন দিবে না যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার কারেন্সিটাকে ডলারে কনভার্ট করছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে তারা তেল দিবে না যে ডলার আর অয়েল ডলার এবং তেল এই যে মিল বন্ধন স্বামী স্ত্রীর মতো এটার নাম হচ্ছে পেট্রো ডলার কি নাম পেট্রো ডলার এর কারণে আপনি স্বতন্ত্র স্বাধীনভাবে এখন তেল কিনতে পারছেন ইভেন সোনা দিয়েও তেল কিনতে পারছেন না আপনি বাধা দিচ্ছে গোল্ড দিব আমাকে তেল দাও সম্ভব না বাধা দিচ্ছে এই যে সারা ওয়ার্ল্ডকে রুল করা আমি ভালো একটা জায়গায় যাবো ইনশাল্লাহ খবর করেন সারা বিশ্বটাকে যে শাসন করা আপনি সারা বিশ্বকে শাসন করতে চান আপনাকে সারা বিশ্বের অর্থনীতি শাসন করতে হবে করতে হবে না কি বুঝতে পারেন দীর্ঘদিন আমরা বিশ্ব শাসন করেছি হাজার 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 বছর হাজার বছরের বেশি প্রায় বারোশো তেরোশো বছর আমরা কি করেছি এই ওয়ার্ল্ডটা শাসন করেছি এই প্রথম বিশ্বযুদ্ধের এক পর্যন্ত আমাদের শাসন ছিল বিশ্বে ছিল না ছিল তো আমরা যে শাসন করেছিলাম তখন সারা বিশ্বের অর্থনীতিকে আমরা নিয়ন্ত্রণ করেছিলাম না সারা বিশ্বের অর্থনীতিকে নিয়ন্ত্রণ করতে না পারলে সে বিশ্বের রুলিং স্টেট হতে পারবে না আর এই কারেন্সিগুলোর মধ্য দিয়ে তারা সারা বিশ্বে রুলিং স্টেট হয়েছে বিকজ এই কারেন্সিগুলোর মধ্য দিয়ে তারা অন্য কারেন্সিগুলোকে ডমিনেট করছে তো এখানে দেখুন আল্লাহ পাকের হালালকে আমরা হারাম করে ফেলেছি কিন্তু মত কি হালাল না হারাম আমরা হালাল করি নাই করেছি এরকম করে যে জেনা ব্যবচার এখনকার যে ছেলে মেয়েগুলা ফ্রি মিক্সিং করে ছেলে মেয়ের অবাধ মেলামেশা করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার এরা কি বিশ্বাস করে আদৌ বিশ্বাস করে যে প্রেম করাটা হারাম এটা বিশ্বাস করে করে এটা তারা যে রাত কাটায় বিভিন্ন জায়গায় তারা কি আদৌ সত্যি বিশ্বাস করে এটা হারাম কাজ যদি বিশ্বাসই করতো এটা কি করতে পারতো এটা এখন আল্লাহ পাকের হারামকে হালাল করে নিয়েছে আবার ধরেন আল্লাহ পাক হালাল করেছেন পর্দা তো আপনি এখন পর্দা করতে গেলে কিছু মানুষ বলছে যে এ তো পিছিয়ে গেছে এ তো মৌলবাদী হয়ে গেছে তো এগুলো এগুলো পোশাক এখন চলে না এগুলো তো আগে চলত এখন চলে না এখন তো এগিয়ে যাওয়ার যুগ বরং কাপড় খোলার যুগ এখন তাই না কি এখন তো মানুষ কাপড় খুলে ঘুরে বেড়াচ্ছে না এবং কাপড় খোলার জন্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে আন্দোলন করছে না এই যে কাপড় খোলার আল্লাপাক হালাল করেছেন পর্দা আপনি ওটাকে হারাম করে কাপড় খোলার দিকে মানুষকে আহ্বান করছেন এই যে হালালকে হারাম করছেন দুইটা বিষয় বোঝেন আপনি মদ খাচ্ছেন জেনে খাচ্ছেন যেটা হারাম বুঝতে পারছেন কথা আপনি মদ খেয়েছেন কিন্তু জানেন যে মদ খাওয়াটা হারাম এটার জন্য শাস্তি আছে আমাকে তবা করতে হবে আরেক ব্যক্তি মদ খেয়েছে সে বিশ্বাসই করে না যে মদ খাওয়া হারাম দুজন ব্যক্তি কি সমান একজন হয়তো ফাসেক বা জালেম হতে পারে আরেকজন কিন্তু কুফুরি করেছে একজন ফাসেকই বা জুলুম করেছে নিজের নফসের উপরে তবার দরজা তো খোলা আছে আরেকজন কিন্তু কুফুরি করছে সে আল্লাপাকের হালালকে হারাম করে নিচ্ছে হারামকে হালাল করে নিচ্ছে এখনকার ওয়ার্ল্ড এটার উপর চলছে আল্লাপের যত হালাল আমরা আস্তে আস্তে সব হারাম করে ফেলছি আর হারামগুলোকে আমরা হালাল করে ফেলছি দেখুন এটাও একটা শিখ তো আমি জাহিল শিখের কথা বলছি এই শির আপনাদের ঘরে ঘরে আমাদের ঘরে ঘরে আছে পাঁচশো থেকে ছয়শো কোটি পাঁচশো থেকে ছয়শো কোটি মানুষ বলছে যে আল্লাহ পাকের নজুবিল্লা সন্তান আছে এখন আপনি বলেন যে আমরা একটা কথা বলি যে বেশিরভাগ মানুষ যা বলবে সেটাই সত্য তাই না মেজরিটি শুড বি গ্রান্টেড আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে না যে দশ জনে যেটা বলে সেটাই ঠিক তারপরে বেশিরভাগ মানুষের রায় যেখানে সেটাই হবে সত্য মিথ্যার চূড়ান্ত মানদণ্ড আমাদের একটা কনসেপ্ট আছে না এটাই তো ডেমোক্রেসি প্রচলিত ডেমোক্রেসি তো এটাই তো এখানে দেখেন এই যে বেশিরভাগ মানুষ যে বলছে আল্লাহর সন্তান আছে এখন আপনি কি করবেন ওটা গ্রহণ করবেন সব জায়গায় সবকিছু চলে বেশিরভাগ মানুষের কথা কখন ঠিক হবে যখন বেশিরভাগ মানুষের কথাই আল্লাহর বিধানের অনুকূলে হবে তখন ঠিক হবে ইনশাআল্লাহ ঠিক না বে ঠিক কথা আর যদি দেখা যায় বেশিরভাগ মানুষ আল্লাহর বিধানের বাইরে কথা বলছে তখন বেশিরভাগ মানুষের কথা বাতিল অল্প কিছু মানুষ যারা আল্লাহর বিধানের অনুকূলে কথা বলছে এদের কথাই গ্রহণযোগ্য হবে ইনশা আল্লাহ মহাবিশ্ব আল্লাহ নিদর্শন নয় প্রকৃতি আল্লাহ নিদর্শন নয় যে মানুষের বর্ণের পার্থক্য রঙের পার্থক্য ভাষার পার্থক্য চেহারার পার্থক্য আল্লাহ নিদর্শন নয় সবকিছু আল্লাহকে নিদর্শন এই নিদর্শনগুলোকে দেখে আল্লাহ বলেছেন আল্লাহকে চিনতে এগুলো দেখে মানুষ আল্লাহকে চিনবে এই কারণে আল্লাহ এগুলো সৃষ্টি করেছেন এখন যদি আমি ওগুলোরই উপাসনা করা শুরু করি তাহলে ঠিক হবে না হবে কি না আচ্ছা আমাদের মধ্যে মনে করেন কিছু শতলোক আছে বা ছিল এই সতলোকরা ইন্তেকাল করেছে তাদেরকে আমরা দাফন করেছি এখন কেউ যদি আল্লাহর ইবাদত করা বাদ দিয়ে আল্লাহকে সেজদা করা বাদ দিয়ে ওই সৎ মানুষদের কবরে গিয়ে সেজদা করে হবে না তাওহিত থাকবে কি বুঝতে পারেন শীর হবে কি হবে না সেজদা কার প্রাপ্য আচ্ছা মনে করেন আপনার সন্তান হয় না এখন আপনি অমুক এক পীরের মাজারে চলে গেলেন সেখানে একজন ভালো মানুষই সাহিত্য আছেন তিনি একজন বড় বুজুর্গই ছিলেন এন আপনি সেখানে সেজদা করে তার কাছে দোয়া করছেন সন্তানের জন্য শির হবে না তাহলে থাকবে কথাগুলো বোঝেন আপনাকে আল্লাহ পাক বলেছেন আল্লাহর নামে কসম করতে কিন্তু আপনি কসম করছেন মায়ের নামে বাবার নামে আগুনের নামে ঠিক আছে অগ্নি শপথ বজ্র শপথ পাথরের নামে প্রকৃতির নামে শপথ করছেন শির হবে না তাহিতে থাকবে শির হবে কেউ যদি বলে যে আমার নাম হচ্ছে শাহিন শাহ কি নাম শাহিন শাহ শব্দের অর্থ রাজাধি রাজ মানে সমস্ত রাজার বড় রাজা শির হবে কি হবে না জিনের উপাসনা করছে ওই দিক থেকে কথা দিকে আসলো জিনের উপাসনা করছে জিনকে তা আবে করছে জিনকে বস করছে এবং জিনের কাছে সে সাহায্য চাচ্ছে এবং এর মধ্য দিয়ে সে কুফুরি করছে তাবিজ করছে হ্যাঁ জাদু দেখাচ্ছে মানুষকে এগুলো শিখ হবে না তাও থাকবে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই এখন অমুক কবিরাজের কাছে গিয়েছে গিয়ে মিল বন্ধন করার জন্য সেখানে তাবিজ কবজ করা হচ্ছে এক ছেলে এক মেয়েকে অন্যায়ভাবে ভালোবাসা এগুলো ভালোবাসা না যে না এখন ওই মেয়েটাকে সে পেতে চায় কবিরাজের কাছে গিয়েছে ওই মেয়েটাকে আমি চাই আমার সাথে কীভাবে তার ভালো সম্পর্ক হবে একটা তাবিজ দিয়ে দেন শির হবে না তাবিতে থাকবে বলা হচ্ছে কেমন আছেন বলছে ভালো আছি কিন্তু যুগটা ভালো না এই যুগটা খুব খারাপ যুগটা কি খুব খারাপ যুগটাকে গালি দিল বা বাতাসকে গালি দিল যদি কেউ যুগ বা সময়কে গালি দেয় এটাতেও শিরক হবে কী হবে আপনি আপনাকে বলি যে ভাই এটা কি পারবেন সে বললো হ্যাঁ পারবো আগামীকাল করব কি বলল আগামীকাল করবো ইনশা আল্লাহ বলল না তাহলে থাকবে বলতে হবে ইনশাআল্লাহ আগামীকাল অনেক বিষয় আছে এগুলো গেলে চলে যাবে এক শর্ট করে আপনাকে যে আকিদা বিশ্বাসের মধ্যে মানুষ শীত করছে এখন যে কেউ বিশ্বাস করছে আল্লাহ বলতে কেউ নাই বিগ ব্যাং দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে কেউ বলছে আল্লাহ আছেন আরোহ ইলাহ আছে আল্লাহ আছেন আরোহ ইলাহ আছে শির হয়ে যাবে কেউ বলছে যে আল্লাহ পর্যন্ত পৌঁছাতে আমার মাধ্যম লাগবে মাধ্যম হচ্ছে মৃত মানুষেরা যারা বড় বড় সৎ মানুষ ছিলেন পীর বুজুর্গ ছিলেন যারা মারা গেছেন তাদের ইবাদতের মধ্য দিয়ে তাদের কাছে চেষ্টা করার মধ্য দিয়ে আমি আল্লাহ পৌঁছে যাবো ঠিক হবে না আল্লাহ আল্লাহকে চেষ্টা করতে বলেছেন আমরা যদি আল্লাহকে চেষ্টা না করি অন্য কাউকে চেষ্টা করি কি হবে আল্লাহবাক বলেছেন মুখলিসিন এলাহুদ্দিন এখলাসের সাথে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য নামাজ পড়তে কুরবানি করতে আপনি নামাজে দাঁড়িয়েছেন লোকজন আপনাকে দেখছে লোকজন যে আপনাকে দেখছে তাদের দৃষ্টিতে ভালো হওয়ার জন্য আপনি নামাজটাকে সুন্দর করে পড়ছেন ধীর হবে শিরখ হবে কি হবে না শির হবে তো এই যে বিশ্বাসের মধ্যে অনেক শীর্ষ হয় আবার কর্মগত শিক্ষক হয়ে যায় কাজ করতে গিয়ে মানুষ শির করে ফেলে আবার কথায় মানুষ শিক করে আমি বুঝাতে চাচ্ছি শুধু ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেই শিরিক সীমাবদ্ধ তা নয় এটা আপনার পড়াশুনার মধ্যেও ঢুকেছে আপনার অর্থনীতিতে ঢুকেছে আপনার সংস্কৃতির মধ্যেও শির্ক ঢুকেছে এবং পলিটিক্সের মধ্যে শিখ তো অনেক আগে থেকেই ছিল এই সব কিছু মিলিয়ে এখনকার বিশ্বের সিরিকটাকে গ্লোবালাইজেশন করা হয়েছে মানে সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে এখন শিরকের যে স্কেল আবু জাহেল আবুল আহাবদের যে শিরকের স্কেল ছিল সেটা যদি এতটুকু হয় এখনকার শিরকের স্কেল এত বড় এখন বলেন কে জাহিলিয়াতের মধ্যে আছে ওরাই কি শুধু আইয়ামের জাহিলিয়াতে ছিল না আমরাও আছি আছি ওদের প্রবলেম ছিল রিবা এখন এই রিবা বা সুদ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই সুদ খান না আপনি খান না হলে দেন না হলে সাক্ষী থাকেন না হলে লিখে রাখেন কিছু একটা তো করেন এই জন্যে আমি সাল্লাহরিসালাম বলেছেন আলহামত সাহ কেয়ামতের অন্যতম এক নিদর্শন হচ্ছে ও আইন চ্যালারাল হুফেল ও আতা আয় লেথার ইয়া স্যাই ইয়াথা ভ্যালু আ অন্যতম নিদর্শন হচ্ছে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ রাখাল রাখাল পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই এইরকম শ্রেণীর মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা করবে কি করবে প্রতিযোগিতা করবে দেখেন একটু বুঝাই ওই সময় কিন্তু রোমানদের বিল্ডিং ছিল পারস্যের বিল্ডিং ছিল চাইনিজ সভ্যতা ছিল অনেক সভ্যতা তখনও ছিল নবীজি বলেন নাই যে ধনীরা প্রতিযোগিতা করবে নবীজি বলছেন গরিব রাখাল শ্রেণীর মানুষরা বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতা যখন করবে তখন কে আমত হবে এটা কে আমাদের সাইন নিদর্শন আমাকে উত্তর দেন কিভাবে একজন গরিব মানুষ যার স্যান্ডেল কেনার টাকা নাই সে কিভাবে উঁচু বিল্ডিং করতে পারে হাউ ইজ দিস পসিবল কিভাবে সম্ভব দুইটা ওয়ে আছে এক রিবা যান লোন নেন বিল্ডিং করেন ব্যাস আর কি করাপশন অন্যের সম্পদ আত্মসাত করেন আপনি এটা করতে পারবেন ওদের খেয়াল করেন সত্যকে মিথ্যা বাড়ান মিথ্যাকে সত্য বাড়ান খান ঘুষ খান দুর্নীতি করেন আপনি এটা করতে পারবেন তো দেখুন তাহলে এটা ছাড়া ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে কি পড়ে নাই আমরা সবাই কম বেশি রিবাসের সম্পৃক্ত আছি এবং মাদকের কথা বলেছি সারা বিশ্বে ছড়ায় নাই আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন আমাদের ইয়াং জেনারেশনের দিকে তাকিয়ে দেখেন তারা কি মাদকের সাথে সম্পৃক্ত নন সিগারেট খায় না এমন যুবক কয়জন আছে এখানে মাসা ঠিক আছে আপনার আল্লাহ কবুল করুন আমি ইসলাম পন্থীদের দ্বারাই কিছুটা সম্ভব ইসলাম পন্থীদের দ্বারাই সম্ভব আসলে মাদক থেকে দূরে থাকা অন্যদের দ্বারা কি সম্ভব প্রত্যেকটা ইউনিভার্সিটিতে যান আমরা পড়াশোনা করেছি তা ছেলে মেয়ে একসাথে বসে স্মোক করছে করছে না করছে মানুষের স্মোক করাটা তো এখন ফ্যাশন এখন তো মানুষ গাজা ইয়াবা ফেন্সিল হেরোইন এই পর্যন্ত চলে গেছে নাই এবং মাদকের যে ভয়াবহতা আমাদের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে কি বাংলাদেশে চলছে এখন তো এই জাহিলিয়া এখন নাই ভাই আচ্ছা তারপরে নারীর যে অবমাননার কথা বলেছিলাম এটা নাই মেয়েদের কোনো সম্মান আছে এখন মেয়েদের ইজ্জত সম্মানের কোনো দাম আছে এখন এই যে পর্ন ইন্ডাস্ট্রি বলে একটা কথা আছে পর্ন ইন্ডাস্ট্রি সারা ওয়ার্ল্ডে যে পর্নের একটা ইন্ডাস্ট্রি চলছে এখানে মেয়েদেরকে পণ্য বানানো হয়নি যখন একটা মেয়ের ইজ্জতকে বিক্রি করে দেয়া হয় মুসলিমরা তার বিপক্ষে কথা বলে তখন কিছু নারীবাদীরা মুসলিমদের বিপক্ষে দাঁড়িয়ে যায় কিন্তু ওই নারীবাদীরা তখন দাঁড়ায় না যখন এই মেয়েদেরকে পতিতলায় যেতে হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় না বরং কখন যখন তারা প্রতিতলা থেকে ফেরত আসছে তখন স্লোগান দিচ্ছে যে আমার দেহ আমার সিদ্ধান্ত আপনি কথা বলার কে নাহ তো দেখুন মেয়েদের কোন জায়গায় নিয়ে আসছি এখন আমরা একটা বাচ্চা মেয়েকে এখন সেফ মনে করা হচ্ছে না একটা বাচ্চা মেয়েও এখন ধর্ষণ থেকে রেহাই পাচ্ছে না এর জন্য শুধু কি মেয়েটা দায়ী মেয়েটার এখানে কি দোষ আছে দোষকার নিঃসন্দেহে আমাদের এবং পর্নোগ্রাফির পর্নোগ্রাফির ফলে প্রত্যেকটা পুরুষকে জানোয়ার বানানো হচ্ছে পর্নোগ্রাফি কেন দেওয়া হয়েছে বিকজ যাতে করে আমাদের এই যুব সমাজের তরুণ যুবক আর রক্ত যাদের এরা যেন ভিতর থেকে পশু হয়ে যায় আপনি স্বাভাবিক একটু বোঝেন স্বাভাবিকভাবে বসে আছেন কোরআন তেলাওয়াত করছেন নর্মালি বসে আছেন আপনি পাঁচ পাঁচক্রে নামাজ পড়েন জিকি রাজগার করেন কোরআন তেলাওয়াত করেন এখন আপনি বসে বসে কোরআন চর্চা করছেন হারিস চর্চা করছেন কিছু লিখছেন লেকচারিটি করছেন গবেষণা করছেন এই এই মানসিকতা কি সম্ভব একটা মেয়েকে রিপ করা বলেন পসিবল আপনি গোপনে এখন পণ দেখছেন গোপনে কেউ নাই একা পণ দেখছেন দেখতে আছেন দেখতে আছেন আপনি সিডিউস্ট হয়েছেন কি হয়েছেন হ্যাঁ আপনি এখন ভিতর থেকে এখন জানোয়ার এখন আপনি আর হালাল হারাম মারাম গায়রা মারাম কিচ্ছু ভাবার সময় আপনার মাথায় এখন নাই ঠিক আছে এখন যদি কোনো মেয়ে মানে দেখা যায় স্বেচ্ছায় আপনার কাছে এসে জেনার অফার করে সে স্বেচ্ছায় এসে জেনার অফার করলো আপনি কি নিজেকে দমন করতে পারবেন পারবেন না আর যদি স্বেচ্ছায় নাও করে একটা মেয়েকে কাছে পেয়ে গেছেন ছোট মেয়ে সে কিছুই বোঝে না দেখবেন ওই মেয়েটাকে তখন সেরেপ করে রেখে দিয়েছে হচ্ছে না এই কারণে আমরা এখন আমাদের বাচ্চা মেয়েদেরকে নিয়ে খুব উদ্বিগ্ন থাকব এটা উদ্বিগ্নতার সময় আপনার মেয়ে আমার বোন আমার মা সেফ নয় একজন এমপি সাহেব তার স্ত্রীকে নিয়ে হেঁটে যাবে সাহস করতে পারে না এখন আমার হতে হবে তারপর যাই হোক দেখুন কোরআন গবেষণা মানুষ কথা বলছে তারপরে বলছে যে কবিরা গুণা যদি কেউ করে সে কাফের হয়ে যাবে হবে কবিরা গুনা করলেই কেউ কাফের হয়ে যায় এরা আবার একটা উগ্রপন্থী দল আসলে কি তাই কবিরা গুনা কেউ যদি করে ফেলে তার কি তো দরজা খোলা নাই আচ্ছা আবার একদল এসেছে মতেজিলা এটা বলছে যে যুক্তি দিয়ে যুক্তি দিয়ে সুন্নার যা বুঝবো তাই মানব যুক্তির বাইরে কিছু মানব না ঠিক আছে এটা একটা দল আপনি কি যুক্তির বাইরে মানবেন না সব কিছু কি যুক্তি দিয়ে ব্যাখ্যা করতে পারবেন ওই যে ইব্রাহিম আলী ইসলামের সন্তানকে যে কুরবানি করতে বলা হলো বলা হয়েছে কি ইব্রাহিম আলী ইসলামের সন্তানকে কুরবানি করতে বলা হচ্ছে এর পিছনে কি যুক্তি আছে বলে একটা বাচ্চাকে হত্যা করার পিছনে কি যুক্তি থাকতে পারে বিজ্ঞান কি দর্শন কি এখানে বিজ্ঞান দর্শন যুক্তির কোনো সময় আছে এখানে মূল বিষয় আল্লাহর আদেশ যখন পাকের আদেশ চলে আসবে আত্মসমর্পণ করতে হবে এর নাম ইসলাম আত্মসমর্পণ নাই ইসলাম নাই অতএব যুক্তির আলোকে মানবো যুক্তি না থাকলে মানবো না কনসেপ্ট চলবে চলবে না একটা বিষয় বোঝাতে কি এতদূর চলে আসলাম দেখেন সুন্নাহ পড়বেন বুঝবেন আমল করবেন সব ঠিক আছে কিন্তু ওলামাহরামের সাথে হক্কানি ওলামা একরামের সাথে সম্পর্ক রাখতে হবে রাখ না রাখলে আপনি সুন্নাহ পড়েও কিন্তু বিভ্রান্ত হতে পারে আল্লাহ পাকে হেফাজত করে নেবেন এরপরে পরিবারের আদর্শ ঠিক করবেন ওই যে এক কথা বারবার বলি পরিবারে চাল ডাল থাক না থাক আপনার ইমান থাকতে হবে পরিবারে খাবার থাক না থাক পর্দা থাকতে হবে তালিম থাকবে কোরআনের মেহনত থাকবে সন্তানদেরকে প্রতিপালন হবে ইসলামিক পদ্ধতিতে তৌফিক দান করুন রিজিকে যাবেন রিজিকে কোনো হারাম রিজিকে যাওয়া যাবে না হালাল রিজিকে থাকতে হবে আল্লাপাক্ত ওফিক দান করুন আমি এরপরে আপনি আপনার সাধ্যমতো দিনের দাওয়াতি কাজ করবেন বিল মা আরুফ নাহিয়া মুখকারের কাজ করবেন ইনশাআল্লাহ আল্লাহ সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ আমি শেষ করার আগে একটা আয়াত বলে সুখবর দিয়ে শেষ করি আল্লাহ রবুল্লাহ আলমীর সুরা হামিম সেজদা একটু বসেন প্লিজ বিশৃঙ্খলা না হামিম সেজদার মধ্যে আল্লাহ রবুল্লা আলম বলছেন নিশ্চয়ই যারা বলে যে আমাদের রব আল্লাহ আমাদের রবকে মানে আল্লাহর সাথে কাউকে শিরিক করে না আল্লাহ তাউহিদে থাকে প্রথমে শিরিক বুঝিয়েছি না আল্লাহ তাউহিদ থাকে একত্রবাদে থাকে শিরকে যায় না নিশ্চয়ই যারা আল্লাহ তাওহিদের উপর থাকে যারা বলে রব্বুন আল্লাহ আমাদের রবকে আল্লাহ এরপরে এই ইমানের উপর ইসলামের উপর দৃঢ় থাকে নড়ে চড়ে যায় না একদম সুদৃঢ় থাকে তাদের কি হবে আল্লাহর ফেরেশতারা তাদের কাছে চলে আসবেন ইনশাআল্লাহ এসে বলবেন জানো তোমরা ভয় করো না দুশ্চিন্তাগ্রস্ত হও না আল্লা তাখাফু ওয়ালা বিল জান্নাহ এবং তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো সুবহানাহু আমরা আউলিয়া আওলিয়া হুকুম ফিল হায়াত দুনিয়া এই দুনিয়াতে আমরা তোমাদের বন্ধু আউলিয়া আমরা তোমাদের আওলিয়া হুকুম ফিল হায়াত দুনিয়া ওয়া ফিল এবং পরকালেও আমরা তোমাদের বন্ধু ওয়ালাকুম ফিহা মা তাশতাহী আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদআউনা এবং সেই পরকালে সেই জান্নাতে তোমরা যা চাচ্ছ সব পাবে ইনশাআল্লাহ তোমাদের মন যা কল্পনা করে সেগুলো পাবে ইনশাআল্লাহ নজুল আহমেন গফুর রহিম এবং এটা আল্লাহ রবুল আলমিন গফুর রহিমের পক্ষ থেকে একটা মেহমানদারী পুরস্কার মহা পুরস্কার কারা পাবে ভাই যারা বলবে আমাদের রবকে আল্লাহ আল্লাহর তাওহিদা থাকবে সমস্ত জাহিলিয়ার থেকে সম্পর্ক ছিন্ন করবে ছিন্ন করে ইস্তেকাম সুদৃঢ় থাকবে ইমানের উপর সুদৃঢ় থাকবে পাঁচ অক্ত নামাজ ছাড়বে না রোজা ছাড়বে না জাকাত ছাড়বে না হজ করবে সামর্থ্য হলে সামর্থ্য হলে হজমরা করবে ক্যালিমার উপর থাকবে সুন্নতে থাকবে তাওহিতে থাকবে যারা হালাল খাবে হারামে যাবে না দিনকে এগিয়ে নেওয়ার জন্য যান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর পথে মুজাহাদা চালাবে ইস্তেকাম সুদৃঢ় থাকবে টলে যাবে না আল্লাহ পাক বলছেন তাদের জন্য জান্নাতের মেহমানদারি প্রস্তুত করা আছে ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঈমান এবং ইসলামের উপর ইস্তেকাম সুদৃঢ়তা দান করে আমিন